তাদের দুর্নীতি, অনাচার, অবিচারের বিরুদ্ধে আমাদের প্রত্যন্ত অঞ্চলে, ঢাকা, রাজধানী ঢাকা সহ প্রতিটি জায়গায় যখন যে সত্য ঘটনাটি তুলে নিয়ে এসেছেন, যখন কারো দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন, কারো দুর্নীতি সম্পর্কিত কোনো রিপোর্ট পরিবেশন করেছেন, তখন তাকে সেখানে হেনস্থা হতে হয়েছে, তাকে মার খেতে হয়েছে, মামলার সম্মুখীন হতে হয়েছে, জেলে যেতে হয়েছে, কাউকে কাউকে জীবন দিতে হয়েছে। আপনারা জানেন, গত 16টি বছর এই বিগত সরকারের আমলে 65 জন সাংবাদিক নিহত হয়েছে, হত্যা করা হয়েছে। কি কারণে হত্যা করা হয়েছে? এটা কোনো জায়গা জমি ব্যক্তিগত কোনো রেষারেষির বিষয় ছিল না। বিষয়টা ছিল তারা সত্য ঘটনা যেখানে পত্রিকায় তুলে আনছে এবং তাদের বিরুদ্ধে যেন অপকর্ম, দুর্নীতি সম্পর্কিত নিউজ পরিবেশন করছে, তখনই তার উপরে নানাভাবে অত্যাচার নেমে এসেছে। আর সেই অবস্থায় 65 জন সাংবাদিক, বাংলাদেশের মতো জায়গায় 65 জন সাংবাদিককে নির্মমভাবে জীবন দিতে হয়েছে।